Hi everyone, welcome to my another blog. তো আমি অন্তরা। তো তোমরা কেমন আছো? অবশ্যই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার ইউটিউব চ্যানেল Glowing Dance। তো আজকে আমরা তিন বোন মিলে যাচ্ছি একটা জায়গায়। তো কোথায় যাচ্ছি দেখতে থাকো।
আজকে দেখো আমরা তিনজন আজকে ঘুরতে যাচ্ছি কালী মন্দির, শ্মশান কালী মন্দির ঘুরতে যাচ্ছি। দেখো আমরা একটা পুল পেরিয়ে যাচ্ছি, বিশাল বড় একটা পুল। ওটা খুব রিস্ক, মানে ভেবে দেখো এখানে জল টল আছে, ভয়ও লাগছে। আমরা এখন মিষ্টি দোকানে এসেছি, মিষ্টি নিয়ে যাব, তারপরে মন্দিরে যাব। এখন মিষ্টি দোকানে এসেছি। এই বন্ধুরা এত রোদ উঠেছে, মুখটা আমার পুরো গরম হয়ে গেছে পুরো। আমরা এই মিষ্টি নিয়ে এবার যাচ্ছি মন্দিরে। মন্দিরে গেলে অবস্থা খারাপ, মোটামুটি যে রোদ, যেন আগুন জ্বালা পড়ছে একটা। এই মানুষটা গাড়ি চালাচ্ছে বলে আমরা যেতে পারছি। এই যে আমাদের বিখ্যাত মানুষ। এই যে আমরা মন্দিরে পৌঁছে গেছি অলরেডি। দেখো, দেখেছো তোমরা কত বিশাল বড় একটা মন্দির, বিশাল বড়। ভেতরে এবার যাব, তো তোমরা দেখতে থাকো, পুরোটা দেখাবো কেমন মন্দির।
তো বন্ধুরা, তোমরা কারা কারা এই মন্দিরে এসছো তো আমাকে প্লিজ কমেন্টে বলে যাবে। তো তারপর এখানটায় পৌঁছে মন্দিরে প্রবেশ করলাম। তারপরে মা বাপি দিদার সাথে সবার সাথে দেখা হলো। আজকে আমি বললাম বাপি একটু দেরিও হয়ে গেছে আজকে একটু আসতে। তারপরে দেখলাম একটা ঠাকুরের এখানটায় পুজোও হচ্ছে, সেখানে ঠাকুরের মুখ দর্শন করে তারপরে কালীমার কাছে পৌঁছে দেখলাম বাবা ঠাকুর আমি পৌঁছে দিই সেখানকার দরজাটা খুলে দিল। তারপরে আমি আগেই প্রথমে মুখ দর্শন করি। কালী মায়ের কত লীলা দেখলে। তারপরে এই মন্দিরের পেছন দিকে যখন আসি দেখি আরেকটা এখানটায় মন্দির আছে। এখানটায় আছে শিব আর দুর্গা মায়ের মন্দির। আমি ভেতরে ঢুকে দেখলাম কি সুন্দর দুজনকে দেখতে। তারপরে দেখছি এখানটায় আমার সব বোনরা আড্ডা মারছে, গল্প করছে। আমি একটু বসে আড্ডা মারবো, এখানে বসে গেলাম। তারপর সেখান থেকে সেই মন্দির থেকে ঘুরে এসে কালী মায়ের কাছে গিয়ে প্রণাম করলাম, কালী মায়ের কাছে সুন্দর একটা আশীর্বাদ নিলাম।
এই দেখো এবার আমরা সবাই খেতে বসবো। এই যে আমরা সবাই খেতে বসবো। হ্যাঁ, আমাকে জায়গা দে, আমাকে জায়গা দে, আমি বসবো, আমি বসবো, আমি বসবো, সরো। এই যে এত দূর সবাই খেতে বসছে, যে আমরা মায়ের সামনে বসছি। এই যে আমাদের মা, মায়ের সামনে বসছি। যে দেখো সবাইকে খেতে দিচ্ছে। এবার আমরা মন্দির থেকে বেরিয়ে পুরো পুরো সোজা বাড়ি যাব। খুব রোদ উঠেছে, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে।
আমরা বাড়ি যাব। তো এতটাই ভিডিও দেখালাম, কেমন হয়েছে
একটু কমেন্টস।
কমেন্টে বলবে। এর পরে ব্লগে সবাইকে আবার যদি কোনো ভিডিও আসে তো দেখাবো। তো কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্টে বলবে। আর এই ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দেবে। বাই।